এটা তো আমার কিছু করার নাই।
না, সরকার তো আপনার একবার দিয়ে দিছে, আবার নিবে কেন?
অন যদি মনে করেন যে আরেকজন আসে, আসে কয় যে এনে তো আওয়ামী লীগ সরকার এটা করছে, হ্যাঁ এটা ভাঙ্গিয়া আমরা আটটু বড় করিয়া আটটু বড় করে এইটা করবাম, তাহলে কি আমি ফিরাইতে পারবো?
আচ্ছা,
আমার শক্তি আছে? সাধারণ জনগণের কি কোনো শক্তি আছে?
তাহলে এখন যদি আওয়ামী লীগ থাকলে তো আর আপনার ঘরটা আপনার থেকে নিতে পারবে না, তাই না?
হ্যাঁ জায়গা, হ্যাঁ
আওয়ামী লীগ যদি আবার আসে তাহলে তো আপনার ঘরটা তো আর নিতে পারবে না, তাই না?
মানে আওয়ামী লীগ আইব না কি আইব, এটা যারা দেশ স্বাধীন করছে, ডক্টর ইউনূস বর্তমানে দেশ চালাইতেছে, হয়তো হেরাও আবার সরকার গঠন করতে পারে। ছাত্রপাত্র লইয়া ওই ই আছে, জামাত আছে, তারপরে খালেদা জিয়া আছে, নাঙ্গল আছে, ওই অমুক আছে, এরাও তো দল গঠন করতে পারে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আমরা যে কামাই করিয়া খাইছি দিছি ষোলো সতেরো বছর ভালো শান্তি পাবে সাধারণ জনগণ খাইতে পারছিলাম,
মানে আপনার আপনার কথা হলো আওয়ামী লীগ আমলে আপনারা অনেক ভালো ছিলেন।
ভালোই ছিলাম আওয়ামী লীগের আমলে।
কার আমলে সেটা একটু ভালো করে বুঝায় বলেন যে কিভাবে ভালো ছিলেন, একটু বুঝে বলেন।
এই যে ধরেন আমরা যদি ওখানে রিক্সা লয়ে বাড়ি সকাল আটটাতে রিক্সা লয়ে বাড়িতাম, নিচে আটশো হাজার টাকা কামাই করতাম আমরা খুব আওয়ামী লীগের আমলে ঠিক মতো নিয়ে কামাই করতাম, কামাই করে নিয়ে ঠিক মতো আমগর ছেলে মেয়ে চলবাইতাম।
আওয়ামী লীগ আমলে।
ওখানে যে বর্তমান সময়টা হয়েছে, ওখানে আমগর কিন্তু একটা একটা কিন্তু কোনো আমগর যে দায়িত্ব নিব এরকম কোনো সরকার কিন্তু ভয় নাই এখন বর্তমান সময়টা। ওখানে কিন্তু খুবই হেমিজিমে আছে সাধারণ জনগণ, সাধারণ সাধারণ জনগণ খুবই হেমিজিমে আছে। ঠিকমতো যারা ব্যবসা করতো এখন ব্যবসার সাথে করতে পারতেছে না, যারা লেনদেন করতো এখন সাথে লেনদেন করতে পারতেছে না, যাদের কাছে টাকা নাই ওনা এরা কীভাবে করবো? সাধারণ জনগণ তো যাদের কাছে টাকা আছে এরা তো এই ব্যবসাটি করতে পারতেছে না। কেলিগা অমুক গেছে গা, তমুক গেছে গা, তমুক টিয়া মারি দিছে, অমুক এমনি গেছে গা, অন্তত টিয়া তো আর বাই করতেছে না। ও টিয়া না বাই করলে বড় লোকের টিয়া যদি না বাই করে তাহলে তাহলে সাধারণ জনগণ খাইব কি? এরা যদি না চলে।
ঠিক আছে।